আমরা এখন আছি রানীর বাজার কাঁচার বাজারে। তা এখানে আমরা দেখেছি চলমান এই কারফিউর পর বাজার আস্তে আস্তে স্বাভাবিক হতে শুরু করেছে। এই সবজির দাম যেমনটি আমরা একটু জিজ্ঞাসা করবো, ভাই আলু কত করে? ষাট টাকা করে আলু বিক্রি হচ্ছে। এই পটল কত করে ভাই? পটল কত করে? পটল চল্লিশ। আর করলা? করলা কত করে? করলা আশি টাকা। তা সব সবজির দাম গেছে গত দুই দিনের তুলনায় কিছুটা কমে এসেছে। আপনারা জানেন যে কারফিউর কারণে গাড়ি চলাচল ছিল না, যে কারণে আমরা দেখেছি সবজির দাম কিন্তু বেড়ে গিয়েছে। আজকে দেখি যে কিছুটা সরবরাহ আছে, যে কারণে মানে দামও কিন্তু কিছুটা কমে এসেছে। কেজি প্রতি দশ থেকে বিশ টাকা পর্যন্ত কিন্তু সবজির দাম। ভাই টমেটো কত করে? টমেটো একশো আশি। আর চিচিঙ্গা কত? আর ইয়া কাকরন? কাকরন সত্তর টাকা, আর চিচিঙ্গা আশি টাকা বিক্রি হচ্ছে। দেখা যাক, বাজারে লোকজন কিন্তু রয়েছে, বাজার বলা যায় যে স্বাভাবিক রয়েছে। অন্যান্য জিনিসের দামও কিন্তু গত তিন চার দিনের তুলনায় যে কিছুটা কমতে শুরু হয়েছে। এই ছিল কুমিল্লার রানীর বাজার থেকে বাজার পরিস্থিতি। আমাদের সঙ্গেই থাকুন, আমরা আপনাদেরকে নিয়মিত আপডেট জানানোর চেষ্টা করব। এস এম টিভির সাথে থাকুন।